সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এইচএসসি অথবা এনটিআরসিএ chemistry প্রিপারেশন থেকে আমরা আজকে দ্রাব্যতার গুণফল থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলিউশন করব। সেটা হচ্ছে ফিজিক্যাল chemistry থেকে নেওয়া। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, যেটি আমাদেরকে অবশ্যই সলভ করা লাগবে। তা দেখেন যে ten M L zero point two five ferric chloride দ্রবণে one M L zero point five mole ammonium hydroxide দ্রবণ যোগ করা হলো। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফেরিক হাইড্রোক্সাইড এর দ্রাব্যতা গুণফল থ্রি পয়েন্ট সেভেন ফোর গুণন টেন ইনভার্স থার্টি এইট হলে মিশ্রণে কোনো অধ:ক্ষেপ পড়বে কিনা। তো দেখেন যে ten M L zero point two five mole ferric chloride দ্রবণে one M L zero point five mole ammonium hydroxide দ্রবণ যোগ করা হলো। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফেরিক হাইড্রোক্সাইড এর দ্রাব্যতার গুণফল থ্রি পয়েন্ট সেভেন ফোর গুণ টেন ইনভার্স থার্টি এইট হলে মিশ্রণে কোনো অধ:ক্ষেপ পড়বে কিনা। তো দেখেন কিভাবে আমরা প্রশ্নটি সলভ করব। আগে আমরা ফেরিক ক্লোরাইড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর বিক্রিয়াটা করে নিই। তো এটি হচ্ছে আমাদের সমাধান। তো ফেরিক ক্লোরাইড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তো এই বিক্রিয়াটা তো হচ্ছে কি ফেরিক হাইড্রোক্সাইড সেই সাথে অ্যামোনিয়াম ক্লোরাইড, আর এটা সলিড আকারে থাকবে, সলিড, এটি অধ:ক্ষেপ পড়বে। হুম এটি অধ:ক্ষেপ, এটা হচ্ছে একুয়াস সলিউশন, এটা দ্রবণ তৈরি করবে। তো দেখেন আমাদের এই জায়গা থেকে এই যে সলিড যেটা, এই যে এখানে এটা সলিড হবে, সলিড, তো এটার অধ:ক্ষেপ পড়বে কিনা এটা আমাদেরকে আজকে এই ক্লাসের মাধ্যমে প্রমাণ করা লাগবে যে অধ:ক্ষেপ পড়বে কিনা। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে দ্রাব্যতার গুণফলের চেয়ে যদি আমাদের আয়নিক গুণফলটা বেশি হয়ে যায়, দ্রাব্যতার গুণফলের চেয়ে যদি আয়নিক গুণফলটা বেশি হয়ে যায় তবে ওই যৌগটার অধ:ক্ষেপ পড়বে, অধ:ক্ষেপ পড়বে। এই জন্য আমরা কি করব প্রথমে, যে এখানে ফেরিক হাইড্রোক্সাইড, ফেরিক হাইড্রোক্সাইডকে যদি আমরা একটু ভেঙে ফেলি, দেখেন এফি ও এইচ থ্রি, এটাকে যদি আমরা জলীয় দ্রবণ দেই তাহলে এফি থ্রি প্লাস আর ওএইচ মাইনাস, এখানে তিনটি ওএইচ মাইনাস পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তাহলে এখন দেখেন যে ten M L zero point two five mole ferric chloride এ আমাদের ফেরিক আয়ন থাকবে ten M L zero point two five mole ferric ion পাওয়া যাবে, ফেরিক আয়ন পাওয়া যাবে। আবার দেখেন এই জায়গাতে কি পাওয়া যাবে যে one M L one M L এবং zero point five mole ammonium hydroxide পাওয়া যাবে কি one M L zero point five mole hydroxyl পাওয়া যাবে, হাইড্রক্সিল পাওয়া যাবে, এটা আমাদের পাওয়া যাবে। হুম এখন দেখেন, এখন কথা হচ্ছে কি, আমরা যখন এই টেন এম এল এর সাথে ওয়ান এম এলকে যুক্ত করব, সেক্ষেত্রে আমাদের মিশ্রণের মোট আয়তন, আমরা এখানে মিশ্রণের মোট আয়তনটা বের করব। তাহলে মোট আয়তন কত হচ্ছে টেন এম এল যোগ ওয়ান, তাহলে হচ্ছে এলিভেন এম এল, এলিভেন এম এলকে পাচ্ছি। এখানে আমাদের যে আয়তনটা বের হবে সেটা হচ্ছে এলিভেন এম এল। এখন এই জায়গা থেকে আমরা ফেরিক ক্লোরাইডে ফেরিক আয়নের ঘনমাত্রা বের করব। তাই কিভাবে, প্রথম ক্ষেত্রে আমরা কি জানি ভি ওয়ান গুণন M one is equal V two গুণন এম টু। তাহলে আমরা এখানে এম টুকে বের করব। তাহলে আমরা পাচ্ছি কি V two V one multiple M one. তাহলে মানগুলোকে যদি বসাই তাহলে ভি টু হচ্ছে আমাদের এলিভেন, ভি টু হচ্ছে এলিভেন এবং ভি ওয়ান যেটা, ভি ওয়ান হচ্ছে ten M L, ten M one যেটা, এম ওয়ানটা হচ্ছে zero point two five, zero point two five. এই জায়গা থেকে আমরা পাচ্ছি zero point two two seven M, এটা পাচ্ছি। এবার অনুরূপভাবে দেখেন এম টু আমরা বের করব। অনুরূপভাবে অনুরূপভাবে আমরা এম টু, এম টু মানে কি হাইড্রক্সিলের ঘনমাত্রা বের করবো, হাইড্রক্সিল। তাহলে অনুরূপভাবে আমরা লিখতে পারি এখানে ভি টু গুণন এম টু, ও ভি টু তো আছে, ভি থ্রি, ভি থ্রি গুণন এম থ্রি is equal আমরা লিখতে পারি ভি ফোর গুণন এম ফোর। তাহলে এখানে এম ফোর is equal লেখা যায় কি যে V four V three multiple M three. তাহলে এখানে ভি ফোর যেটা, ভি ফোরের মানটা হচ্ছে এলিভেন এবং ভি থ্রি যেটা, ভি থ্রির মান হচ্ছে আমাদের ওয়ান এম, এবং এম থ্রি যেটা, এম থ্রি এর মান হচ্ছে zero point five, zero point five. তাহলে এই জায়গা থেকে পাচ্ছি Zero point zero four five four এত এম পাচ্ছি। এটা হচ্ছে এম ফোর, এটা হচ্ছে এম ফোর। এবার দেখেন যে আমাদের আয়নিক গুণফল বের করা লাগবে, আয়নিক গুণফল বের করতে হবে। অতএব K I P ionic product, তা আমরা আয়নিক প্রোডাক্ট কীভাবে বের করব? এখানে F E three F E three plus multiple O H minus উপরে পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে এখানে এফই থ্রি প্লাস কোনটা? এই zero point two two seven, zero point two two seven গুণ এখানে zero point zero four five four এর উপর হচ্ছে পাওয়ার থ্রি। ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা two point one two four গুণ টেন ইনভার্স ফাইভ এত পাচ্ছি। তাহলে দেখেন আমাদের দ্রাব্যতার যে গুণফলটা ksp এবং kip, kip যে মানটা, kip এর মানটা ksp র চেয়ে বেশি হচ্ছে। এখানে ten inverse thirty three hundred ten inverse thirty eight, তার মানে কে এসপির চেয়ে বেশি হচ্ছে আমাদের kip এর মান। অতএব আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি যে যেহেতু আয়নিক গুণফলটা হচ্ছে দ্রব্যতা দ্রাব্যতার গুণফলের চেয়ে বেশি, সেহেতু এখানে odhokkhep পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটিকে আমি আরও একটু সামারাইজ করি। বিষয়টা হচ্ছে কি, আপনারা প্রথমে বিক্রিয়াটি সম্পন্ন করবেন, করার পরে এখানে আয়নগুলো বের করবেন, হুম যেটা সলিড থাকবে, যেটা odhokkhep পড়বে সেটার আয়নগুলো বের করবেন। করার পরে আপনারা কি করবেন যে আমাদের যত এমএল থাকবে, যত এমএল যত ঘনমাত্রা থাকবে, ওই ঘনমাত্রার মধ্যে ততটুকু আয়নের ততটুকু আয়ন থাকবে। এই জায়গাতে অনুরূপভাবে আমরা দুই স্টেপ করলাম, করার পরে আমরা মিশ্রণে যোগ করব। করার পরে প্রথম ক্ষেত্রে আমরা এমটি এর মান বের করব এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা এম ফোর বের করব। করার পরে এই দুইটাকে যদি আমরা আয়নিক গুণফল যদি বের করি, দেখা যায় যে আয়নিক গুণফলের মানটা যদি আমাদের দ্রব্যতার গুণফলের চেয়ে বেশি হয় তাহলে আমাদের odhokkhep পড়বে, মিশ্রণে odhokkhep পড়বে। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। যদি ক্লাসটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।